মশিউর রহমান।
কি ভাইয়েরা, আমাকে চেনেন? আমি কে আপনারা জানেন? চেনেন আমাকে? আমি এক অসহায় ফিলিস্তিনি পিতা। জানেন, জানেন আমাদের ফিলিস্তিনে কি চলছে? ওরা আমাদের বোমা মেরে শেষ করে দিচ্ছে। না, আমি কাঁদছি কেন? আমি তো মুসলিম, মুসলিমরা কাঁদতে পারে না। আমি কাঁদছি কেন জানেন? আমাদের পরিবারের ছয়জন মেম্বার ছিল, একে একে, একে একে সবাইকে শেষ করে দিয়েছে। আমার একটা আদরের মেয়ে ছিল, সে মেয়েটাকে ওরা রেহাই দেয়নি, ওকেও শেষ করে দিয়েছে। হে ফিলিস্তিনি, তোমরা কি দেখতে পাচ্ছ না? ওরা আমাদের হাসপাতালগুলো উড়িয়ে দিচ্ছে। ওরা আমাদের প্রথম কেবলা মসজিদুল আকসাকে নিতে চায়। তোমরা কি দেখতে পাচ্ছ না? জানেন, হাজারো হাজারো পথ শিশু, কারো বাবা নেই, কারো মা নেই, রাস্তায় রাস্তায় এতিম হয়ে ঘুরে বেড়াচ্ছে দুমুঠো খাবারের জন্য। তোমরা কি দেখতে পাচ্ছ না? হে বাংলার মুসলিম, হে বিশ্বের মুসলিম, আমাদেরকে জাগতেই হবে। ওই জালিমদের বিরুদ্ধে আমাদের রুখতেই হবে। জানেন, ওরা আকাশে শকুনের মতো হামলা করে, ওরা নিচ দিয়ে হামলা করে, ওরা আহত করে, ওরা আমাদের নিস্তর করতে চায়। হে আল্লাহ, তুমি ওই জালিমদেরকে শেষ করে দাও, ওদের হাত থেকে আমাদেরকে রক্ষা করো আল্লাহ, আমাদের রক্ষা করো, আমাদের রক্ষা করো। আসসালামু।